আসসালামু আলাইকুম, my name is Ariya AkterMoon and welcome to my channel. তো গাইস, আজকে আমরা এসেছি রাজস্থানে। তো গাইস, আমরা রাজস্থান মার্কেটে এসেছি। তো গাইস, এখানে আমরা একটা শোরুমে ঢুকলাম, আর এর মধ্যে আমার দুষ্টু ভাই কি করতে শুরু করে দিল দেখেন গাইস। এর মধ্যে আমার ভাই একটা পাঞ্জাবি কিনবে, আমার বাবা একটা পাঞ্জাবি কিনবে, সেটা কিনতে এসেছি গাইস আমরা এখানে। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগতেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার সাজুগুজু মেকআপ সব কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এর মধ্যে আমরা দেখতেছিলাম কি হচ্ছে, আর মাহির এখানে দুষ্টুমি করতেছে যে আপু এই সোফাটা আমি নিয়ে নিচ্ছি, তোমাকে বসতে দিব না। সমস্যা আরেকটা, মাহির সবসময় আমার সাথে দুষ্টামি করে, মানে কোথাও মানে মার্কেটে যেখানেই যাই না কেন সবসময় দুষ্টামি করে। তো কি বলবো গাইস, আমি এখানে বসে আছি, আমার ভাই এখানে বসে আছে, আমরা দেখতেছি মাহিরের কোন কালারের পাঞ্জাবিটা নিব। তো সেটার আমরা করে আমার খুব ঠান্ডা লাগছে গাইস, সেই জন্য আমি একটা টিস্যু নিয়ে কাচতেছি। প্রচন্ড ঠান্ডা, এই গরমে না এত ঠান্ডা লাগছে, আবার এসির মধ্যে বসে আছি, ঠান্ডা তো আরো বেশি লাগতেছে আমার কাছে। তো এর মধ্যে ও সব সময় মানে যে জায়গায় যায় মানে ও দুষ্টামি করে, ভিডিও ভিডিওর মধ্যে কি যে দুষ্টামি করছে দেখাই গাইস আপনার কি করতেছে, এই দেখেন দেখেন কি করতেছে, ভিডিওর সামনে আলাদা করতেছে। কি বলবো, ও সবসময় মজা করে, ভিডিও হোক যাই হোক সব, মানে এত ফান করে ও। আর মাহির এমনি তো একটু ফানি, ছেলেরা হচ্ছে একটু ফেনে ফানি থাকেই, কি বলবো। তা আমি এর মধ্যে কফি খাচ্ছি, কারণ আমার যেহেতু ঠান্ডা লাগছে, গলা ব্যথা, তার জন্য আমি কফি খাচ্ছি। এর মধ্যে আমার ভাই তো আমার ভাই কফির রাজা, সে কফি খেতে এত ভালোবাসে, সে কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ড লাগছে ও খাইতে, এত গরম। আমি বলছি সুন্দর করে খা, না ও খেয়ে ফেললো, মানে তাড়াতাড়ি করে খেয়ে ফেলছে ও, এত মানে ও হচ্ছে কি কফির রাজা, তো এটার জন্য ও পছন্দ, অনেক পছন্দের কফিটা, তো সেটাই খাচ্ছি আমরা। আমার খুব আমার খুব ভালো লাগছে এটা, এটাও মজা আছে। তো এর মধ্যে আমরা চলে এসেছি কেএফসিতে। তা আমার কেএফসিতে আসতে খুব ভালো লাগে, কারণ কেএফসির খাবারগুলো এত মজা, খাবারগুলা চিকেন, ফ্রেঞ্চ ফ্রাইস, তারপর পেপসি, অনেক কিছু, ওয়াও দারুণ। আমার খুব ভালো লাগে কেএফসির খাবারগুলা, কারণ কেএফসি অনেক বিশ্বে বিশ্বে একদম পপুলার, একদম বিশ্বে মানে সারা বিশ্বে এটা পপুলার, আমাদের বাংলাদেশেও পপুলার। তো এর মধ্যে আমরা একটা সিট চয়েস করে ফেলছি, তো আমি ওই সিটে বসছি, এটা অনেক ভালো লাগতেছে এখানে। তো এইখানে বসবো নাকি এখানে বসবো কনফিউজড হয়ে গেলাম, তো এর মধ্যে এইটা চয়েস করে ফেলছি গাইস। তো এর মধ্যে বসে আছি, আর এর মধ্যে আমরা অর্ডার দিয়ে ফেললাম চিকেন, চিকেন তারপর চিকেন ফ্রাইস আর সস, দারুণ।
তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি এরকম ভিডিও দেখতে চান আরো আরো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে না দিলে কি হয়, তাহলে তো মন খারাপ থাকবো। আর এর মধ্যে আমার ভাইও খাওয়া দাওয়া শুরু করে দিছে, ওর তো অনেক ফেভারিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন ব্লগ নিয়ে আসতে পারে। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই গাইস।